ফটিকছড়িতে হালদা নদীর চরের বিস্তীর্ণ মাঠ জুড়ে চাষ হয়েছে বড় বড় জাপানি মূলার। বিশাল আকৃতির এ মূলা দেখতে যেমন চমৎকার, তেমনি খেতেও অন্যরকম স্বাদ। হালদা নদীর চরে হাজার হাজার মূলা চাষ করে সফল হয়েছেন অনেক চাষি। ফটিকছড়ি মাইজভান্ডার দরবার শরীফের ওরস উপলক্ষে আয়োজিত মেলায় বিক্রি হচ্ছে এসব মূলা। এক একটি মূলার ওজন চার থেকে পনেরো কেজি, আকার ভেদে এসব মূলার দাম পঞ্চাশ থেকে চারশো টাকা পর্যন্ত।
না, এই মূলা তো আমরা দেখি না এই পর্যন্ত।
অনেক পরিশ্রম করে তারা করে।
এরা এরা অনেক সুন্দর করে তুলছে, আমরা আমরা দেখছি, কিন্তু এখন এখন পর্যন্ত এত বড় মূলা আমাদের আর কোথাও দেখতে দেখি নাই। এই ফার্স্ট আমি এখানে দেখলাম আর কি।
আমি প্রথম দেখলাম।
হ্যাঁ, তুমি দেখলা?
হ্যাঁ, প্রথম দেখলাম।
আচ্ছা, আমি বহুত সুন্দর লাগছে। আমরা দুইটা দুইটা করে নিব ইনশাল্লাহ। দেখতে খুব ভালো লাগতেছে।
মাইজভান্ডার দরবার শরীফের ওরসে বিশাল আকৃতির যে মূলা বিক্রি হয় তার বেশিরভাগ ফটিকছড়ির সুয়াবিল এলাকার মূলা।
পড়ছে রে সুবিল আমরা চাষিবে করি করি যে দরবার লাই করে নিজেও বেশি কুচারা গুড়াটা এটা দরবার লাই চাষ করে ফোঁ দিয়ে আমরা সই সইরা পাঁচ বিশ দিয়ে নিজে করি দশ কেজি, বারো কেজি, আট কেজি, ন কেজি।
ওরস শরীফের অন্যতম আকর্ষণ মূলা। এখানকার বিভিন্ন অঞ্চলে উৎপাদিত বড় আকারের মূলা মেলায় বিক্রি করার জন্য নিয়ে যাচ্ছে কৃষকরা। এবছর নাজিরহাট শঙ্কার মোড় থেকে শুরু করে মাইজভান্ডার শরীফ মেলা পর্যন্ত মূলা বিক্রি চোখে পড়ার মতো। এক একটি মূলা দুই তিন হাত পর্যন্ত লম্বা ও পাঁচ থেকে ষোলো কেজি ওজনের পর্যন্ত হয়। জাপানি হাইব্রিড জাতের এ মূলা পাহাড়ি ও বেলে দোআঁশ মাটিতে দ্রুত বেড়ে ওঠে এবং ফলনও হয় ভালো।
আপনার ফটিকছড়ি আপনার সুয়াবিল শহর থেকে আমরা এই মূলা উদ্বোধন করি। আমরা অনেক কষ্টের বিনিময় আমরা এই মূলা উদ্বোধন করি। এটা এই মূলার অন্য কোথাও পাওয়া যায় না। আমরা কিন্তু অনেক কষ্ট করে এই মূলা তৈরি করি, আমরা কিন্তু বিক্রি করার জন্য আনছি। সবগুলো বিক্রি হচ্ছে, আমরা কিন্তু যে খরচ গেছে খরচ হিসেবে আমরা বিক্রি করতে পারি না। না আর আর কোথাও এই ধরনের মূলা হয় না। আপনার ফটিকছড়ি সুয়াবিল ছাড়া এই মূলা আর কোথাও হয় না। আর আমরা যে খরচ গেছে খরচ হিসেবে কিন্তু বিক্রি করতে পারি না।
মূলার ক্যারোটিনয়েডস চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখে এবং ওরাল, পাকস্থলী, বৃহদন্ত, কিডনি ও কোলন ক্যান্সার প্রতিরোধে কাজ করে। মূলার ফাইটোস্টেরলস হৃৎপিণ্ড সুস্থ রাখতে সাহায্য করে। জন্ডিস আক্রান্ত হলে মূলা রক্তের বিলিরুবিন কমিয়ে তাকে একটি গ্রহণযোগ্য মাত্রায় নিয়ে আসে, যা কিনা জন্ডিসের চিকিৎসার জন্য অত্যন্ত কার্যকর। মূলা মানুষের ক্ষুধাকে নিবৃত করে এবং কম ক্যালোরিযুক্ত সবজি হওয়ায় দেহের ওজন কমাতে সাহায্য করে।
আর ফটিকছড়ি ওলদসরর নাসির মাহমুদ ঘাট মূল ওলদসরর পূর্ব সুয়াবিল, এই ফটিকছড়ি সুয়াবিল ওলদসরর নাসির মাহমুদ ঘাট। হ্যাঁ, এ পঞ্চাশ টিয়া ষাট টাকা করে
এখানে একটা দরবার অনুষ্ঠান চলতেছে, আমি আসলাম। এখন আমি এই মূলাগুলো দেখে খুব আনন্দিত। আমি এত বড় মূলা আর দেখি নাই, বাট এখানে এসে এত বড় মূলা দেখে আমি মানে হতবাক। আমাদের এলাকাতে মূলা হয়, তবে এত বড় হয় না। তো আমি মূলাগুলো দেখে আমি অনেক খুশি হইতেছি। বাট এত এতগুলা মূলা আমি শুনছি যে এখানে দশ কেজি, পনেরো কেজি, বিশ কেজি পর্যন্ত মূলা হয়, বাট আমি এই চোখে প্রথম দেখলাম এত বড় বড় মূলা। আমি সত্যি মানে অনেক আনন্দিত এই মূলাগুলো দেখে।